Hello my dear student, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে এবং তোমাদের এই নতুন ভিডিওতে জানাই সুস্বাগতম। তোমরা অবশ্যই থাম্বনেল দেখে বুঝে নিয়েছো আমরা আজকে আলোচনা করবো অদলবদল নামক যে গদ্যাংশটি রয়েছে এটা। এই অদলবদল নামক যে গদ্যাংশটি প্লেলিস্টে চলে গিয়ে যারা দেখো তারা দেখে নাও, আমি পুরো গল্পের ছলে সেটাকে পুরোটাকে বুঝিয়ে রেখেছি। আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হবে না। কিন্তু আজকে আমরা আলোচনা করব এই অদলবদল গদ্যাংশটির টেক্সটে, অর্থাৎ যে পাঠ্যাংশটি রয়েছে এই পাঠ্যাংশটির লাইন বাই লাইন ধরে পুঙ্খানুপুঙ্খ আলোচনা। তো সবাইকে অনুরোধ করব এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলো বেশি কথা না বলে শুরু করি আজকের আমাদের আলোচনা অদলবদল। দেখো, এই অদলবদল এই যে গদ্যাংশটি লেখা হচ্ছে কিন্তু পান্নালাল প্যাটেল, এবং ইনি কিন্তু বাঙালি নয়, ইনি হচ্ছেন গুজরাটি ভাষার প্রসিদ্ধ লেখক এবং ওনার জন্ম হচ্ছে রাজস্থানের দুঙ্গারপুরে জন্মগ্রহণ করেছিলেন। আমি একটু আগেই বললাম যে অদলবদল এই পাঠ্যাংশটি লেখা হচ্ছে পান্নালাল প্যাটেলের লেখা, উনি গুজরাটি লেখক। তাহলে আমরা তো এখানে পড়ছি বাংলাতে, অর্থাৎ তর্জমা যে একজন যে কেউ একজন করেছে, তাহলে তর্জমাটা করেছেন অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত। এই প্রশ্নটা পরীক্ষাতে দেয়। তাহলে তর্জমা কে করেছেন অদলবদল পাঠ্যাংশটির? না অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত। চলো আমরা আজকে শুরু করি অদলবদল এই গদ্যাংশটি। তার আগে বলি যে অদলবদল এই জিনিসটা কি, আমি কিন্তু এই ভিডিওতে কিন্তু আলোচনা করেছি, সেখানে গিয়ে দেখে নাও, আমি এখানে বিস্তারিত বলছি না। আমরা আজকে শুধুমাত্র পাঠ্যাংশ লাইন বাই লাইন ধরে আলোচনা করব। দেখো, প্রথমে রয়েছে যে হোলির দিনের পড়ন্ত বিকেল। তাহলে হোলি, এই হোলির দিনে পড়ন্ত বিকেল বেলা এই সময়ে কি হচ্ছে যে নিম গাছের নিচে গায়ের একদল ছেলে জড়ো হয়ে ধুলো ছোড়াছুড়ি করে খেলছিল। তাহলে পড়ন্ত বিকেলবেলা হোলির দিনে একটা নিম গাছ রয়েছে, ওই নিম গাছের নিচে গায়ের একদল ছেলে কি করছে, জড়ো হয়ে ধুলো ছোঁড়াছুড়ি খেলছিল। এখানে কোশ্চেনটা থাকতে পারে যে সময় না হোলির দিন পড়ন্ত বিকেলবেলা, এখানে যে গাছটির নাম রয়েছে গাছটা কোথায়, গাছটির নাম কি নিম গাছ। এই যে গায়ের একদল ছেলে জড়ো হয়ে যে কি করছিল না ধুলো ছোঁড়াছুড়ি করছিল। এই ধুলো ছোঁড়াছুড়ি ছেলেরা যে করছিল কোন গাছের নিচে করছিল? নিম গাছের নিচে। এইভাবে কিন্তু তোমাদের এমসিকিউ সিকিউ প্রশ্নগুলো কিন্তু থাকে। এরপরে দেখো, হাত ধরাধরি করে অমৃত ও ঈশাপ ওদের কাছে এলো। তাহলে প্রশ্নটা থাকতে পারে যে অমৃত ও ঈশাপ কিভাবে এসেছিল, ওরা দুজনে কিভাবে এসেছিল? না হাত ধরাধরি করে। আবার প্রশ্ন থাকতে পারে যে হাত ধরাধরি করে কারা এসেছিল? অমৃত, ঈশাপ দুজনেই গায়ে সেদিনকার তৈরি নতুন জামা। তাহলে অমৃত এবং ঈশাপ দুজনের গায়ে নতুন জামা আমরা দেখতে পাচ্ছি।
তাহলে প্রশ্ন থাকতে পারে যে দুজনের গায়ে সেদিনকার তৈরি কি ছিল না নতুন জামা ছিল। দেখো রং, মাপ, কাপড় সব দিক থেকে একরকম। তাহলে এদের যে জামাটা ছিল, অমৃত এবং ইসাবের যে জামাটা ছিল, রং, মাপ সমস্ত দিক দিয়ে কিন্তু একই। বলছে এরা দুজনে একই স্কুলে একই ক্লাসে পড়াশোনা করে। আবার দেখতে পাচ্ছি যে অমৃত ইসাব দুজনে একই স্কুলে পড়াশোনা করে, আবার একই ক্লাসেও পড়াশোনা করে। রাস্তার মোড়ে এদের বাড়ি দুটো মুখোমুখি। আবার দুজনের বাবাই পেশায় চাষি, জমিও প্রায় সমান সমান। তাহলে দুজনের বাবা অমৃত এবং ইসাব দুজনের বাবার পেশাই হচ্ছে চাষবাস করা। তাহলে দুজনের বাবাই হচ্ছে চাষি। প্রশ্ন থাকতে পারে যে দুজনের বাবা পেশায় চাষি, কামার ইত্যাদি ইত্যাদি, তাহলে চাষি। আবার জমিও প্রায় সমান সমান রয়েছে। দুজনকেই সাময়িক বিপদে আপদে সুদে ধার নিতে হয়, তাহলে দুজনকেই সুবিধা অসুবিধায় ধার নিতে হয়। বলতে গেলে ছেলে দুটো সবই একরকম, তফাৎ শুধু এই যে অমৃতের বাবা মা আর তিন ভাই রয়েছে, ইসাবের আছে শুধু তার বাবা। তাহলে বলতে গেলে যে ছেলে দুটো সবই একরকম, জামার দিক দিয়ে, রং দিক দিয়ে, একই ক্লাসে পড়াশোনা করা, হম তার বাবার সম্পত্তি যা, অমৃতের বাবার সম্পত্তি যা আছে, জমির পরিমাণ যেটি রয়েছে, ইসাবেরও জমির পরিমাণ, মানে সমস্ত দিক দিয়ে একই, তফাৎ শুধু এটা। আর পরীক্ষায় প্রশ্নটাও থাকে এইটা খুব গুরুত্বপূর্ণ, যে প্রশ্নটা থাকবে যে ছেলে দুটো সবই একরকম, তফাৎ শুধু এই যে তফাৎটা কি। তাহলে তফাৎটা কি? তফাৎটা হলো যে অমৃতের বাবা মা আর তিন ভাই রয়েছে, ইসাবের আছে শুধু তার বাবা, বুঝতে পারলো? তাহলে অমৃতের বাবাও রয়েছে, মাও রয়েছে এবং তিনজন ভাইও রয়েছে, আর ইসাবের আছে শুধু বাবা। এটাই হচ্ছে পার্থক্য। দেখো দুই বন্ধুতে মিলে সান বানানো ফুটপাতে এসে বসতে ওদের একরকম পোশাক দেখে দলের একটি ছেলে বলল, ঠিক তোরা দুজনে কুস্তি করতো দেখি, দেখি তোরা শক্তিতেও সমান সমান না একজন বড় পালোয়ান। তাহলে দুই বন্ধু অমৃত ইসাব মিলে এসেছে, বসেছে কোথায়? সান বাঁধানো একটা ফুটপাতে। তাহলে প্রশ্ন থাকতে পারে যে দুই বন্ধু এসে কোথায় বসেছে? না সান বাঁধানো ফুটপাতে। ওদের একরকম পোশাক দেখে দলের একটি ছেলে বলে উঠলো যে ঠিক তোরা দুজনে কুস্তি করতো দেখি। তাহলে বলছে যে তোরা তো সমস্ত দিক দিয়ে সমান, তাহলে তোরা একবার কুস্তি লড়ে দেখ তো, তোরা কুস্তিতেও সমান সমান না কেউ একজন বড় পালোয়ান, বোঝা গেল? তা বলছে যে কুস্তিতেও কি সমান সমান না একজন বড় পালোয়ান, এটা আমি দেখবো, ছেলেরা বলছে। আরেকটি ছেলে তখন চেঁচিয়ে বলছে, আরেকটি ছেলে চেঁচিয়ে উঠলো, বলছে লড়ে যা তোরা, বেশ মজা হবে। বলছে লড়ে যা, লড়ে যা, খুব ভালো লাগছে, খুব মজা হচ্ছে। অর্থাৎ বন্ধু বান্ধব তারা এক জায়গায় বসে যখন গল্প করছে, তার মধ্যেখানে একজন যদি এইভাবে মারামারি করে, অপর বন্ধুরা বেশ আনন্দ করে, মজা লাগে, বুঝা গেল? তাই তারা বলছে বেশ লড়ে যা, লড়ে যা, সুন্দর হচ্ছে, বুঝা গেল? ওই জন্য বলছে লড়ে যা তোরা, বেশ মজা হবে।
ইসাব অমৃতের দিকে তাকালো। অমৃত দৃঢ় স্বরে বলল, না, তাহলে মা আমাকে ঠেঙাবে। তাহলে এখানে প্রশ্নটা থাকবে যে অমৃত দৃঢ় স্বরে কি বলেছিল? অমৃত দৃঢ় স্বরে বলেছিল যে না, তাহলে মা আমাকে ঠেঙাবে। আবার প্রশ্ন ঘুরিয়ে দিতে পারি যে মা আমাকে ঠেঙাবে কারণটা কি, এবং মা মা আমাকে ঠেঙাবে, মা ঠেঙানোর তার কারণটা কি? এবং এই কথাটি কে বলেছিল? না, অমৃত বলেছিল, দৃঢ় স্বরে বলেছিল। এবারে দেখো, অমৃতের অত জোর দিয়ে বলার কারণ ছিল। তাহলে অমৃত এত জোর দিয়ে বললো কেন, দৃঢ় স্বরে বললো কেন যে না মা আমাকে ঠেঙাবে, এত জোর দিয়ে বললো কেন? তার কারণটাই হচ্ছে এইটা। কেন বলো দেখি? কারণটা দেখো, বাড়ি থেকে বেরোবার সময় ওর মা সাবধান বাণী করে দিয়েছিল যে নতুন জামা পাবার জন্য তুমি কি কাণ্ডটাই না করেছিলে, এখন যদি তুমি জামা ময়লা করে বা ছিঁড়ে আসো তাহলে তোমার কপালে কি আছে মনে রাখো। বুঝতে পারলে? তাহলে তুমি তো ওই জামাটা নেওয়ার জন্য কত কিছু না কাণ্ড করেছিলে, বায়না ধরেছিলে, এখন নতুন জামা এনে দেওয়া হয়েছে, কিন্তু ওই আসার সময় যদি জামাটা ময়লা হয় বা ছিঁড়ে যায় তাহলে তোমার কপালে কি আছে তুমি ভেবে নাও। অর্থাৎ তার মা তাকে শাসিয়ে দিয়েছে, আর এই ভয়ে সে কিন্তু দৃঢ় স্বরে বলেছিল যে না, মা আমাকে ঠেঙাবে। অমৃত সত্যি তার বাবা মাকে খুব জ্বালিয়েছিল। শোনা মাত্র অমৃত ফতোয়া জারি করে দিল, ঠিক ইসাবের মতো জামাটি না পেলে ও স্কুলে যাবে না। অমৃত তার মাকে কিন্তু খুব জ্বালিয়েছিল ওই জামার জন্য। আর এটা শোনা মাত্র অমৃত ফতোয়া জারি করে দিল যে ইসাবের মতো জামাটি না পেলে সে কিন্তু স্কুলে যাবে না। মা ওকে অনেক বুঝিয়েছিল, ইসাবকে খেতে কাজ করতে হয় বলে ওর জামা ছিঁড়ে গেছে, আর তোরটা তো পুরাই নতুনই রয়েছে। আচ্ছা, মা তাকে বোঝাচ্ছে, কি বোঝাচ্ছে দেখো, যে ইসাব, ইসাবের কেন জামা কিনে দিয়েছে বলতে পারো? ইসাব খেতে কাজ করে, তাই তার জামাটা ছিঁড়ে গেছে, তাই তার নতুন জামা হয়েছে। আর তোকে তো কিছু করতে হবে না, তোর জামাটা তো নতুনই রয়েছে, তাই তোর জামার দরকার কিসে, তাই না? এই জন্য বলছে যে ইসাবকে খেতে কাজ করতে হয় বলে ওর জামা ছিঁড়ে গেছে, আর তোরটা তো প্রায় নতুনই রয়েছে। তখন সে বলছে মোটেই না, বলে কাঁদতে কাঁদতে অমৃত ওর জামার একটা ছেঁড়া জায়গায় আঙুল ঢুকে আরো ছিঁড়ে দেয়। এইটা বললো যে মোটেই না, এইটা বলছে আর কাঁদছে, আর কাঁদতে কাঁদতে কি করছে, ওই যে জামার একটা জায়গায় ছোট্ট একটা ছেঁড়া ছিল, আঙুল ঢুকে আরো টেনে দিল। নতুন জামা তার দরকার, তাই না? এই জন্য বলছে যে ওর জামার একটা ছেঁড়া জায়গায় আঙুল ঢুকে আরো ছেড়ে দেয়। মা তখন ওকে বেকায়দায় ফেলার জন্য বললেন, নতুন জামা দেওয়ার আগে ইসাবের বাবা ওকে খুব মেরেছিলেন, তুইও সেরকম মার খেতে রাজি আছিস? তখন তার মা তাকে বেকায়দায় ফেলছে, বলছে দেখি ছেলে কি বলে। অর্থাৎ জামাটা আহ নানারি প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন তার মা। তখন বেকায়দায় ফেলার জন্য বলছে যে নতুন জামা দেওয়ার আগে ইসাবের বাবা ইসাবের বাবা ওকে খুব মেরেছিল, তাহলে তুইও কি মার খেতে রাজি আছিস? তাহলে তোর জন্য নতুন জামা আসবে, তাই না? তাহলে তার নতুন জামা এসেছিল, তাকে প্রচুর মার খেতে হয়েছিল, তাহলে তোকেও প্রচুর মার খেতে হবে ওই নতুন জামার জন্য, তুই কি মার খেতে রাজি আছিস? তাই না? ওইটাই বলছে। অমৃত এতেও পিছপা হতে রাজি নয়। প্রশ্ন থাকবে যে অমৃত এতেও পিছপা হতে রাজি নয়, কি কারণে পিছপা হতে তিনি রাজি নন?
ও মরিয়া হয়ে বললো, ঠিক আছে, আমাকে বেঁধে রাখো, মারো, কিন্তু তোমাকে ইসাপের মতো একটা জামা আমার জন্য জোগাড় করতেই হবে, তাই না? এই যে বলছি দেখো, অমৃত এত পিছপাতে রাজি নয়, বলছে আমাকে তুমি যা পারো করো, আমাকে বাঁধো, আমাকে মারো, যা পারো করো, কিন্তু তার মতো আমার একটা জামা, ওই নতুন জামা চাই, ওই জামা আমাকে এনে দিতে হবে, ওই জামার জন্য আমি যা কিছু করতে আমি রাজি আছি। ইসাপের মা এসব ঝামেলা থেকে বাঁচবার জন্য বললেন, ঠিক আছে, তোর বাবাকে গিয়ে বলবে। তখন ইসাপের মা এসব ঝামেলা থেকে বলছে, না না, আর আমি পারবো না, আমি যতদূর সম্ভব চেষ্টা করেছি আর কিন্তু হচ্ছে না। তখন বলছে, ঠিক আছে, তোর বাবাকে গিয়ে বলবি যা। অমৃত জানতো যে মা না বললে ওর বাবার রাজি হবার সম্ভাবনা খুবই কম। অমৃত জানতো যে মা যদি বাবাকে না বলে জামার কথা, তাহলে বাবা কিছুতেই জামা এনে দিবেন না, বুঝলো? তাই সে বলছে যে অমৃত জানতো মা না বললে ওর বাবার রাজি হওয়ার সম্ভাবনা খুবই কম, কিন্তু অত সহজে হাল ছাড়ার পাত্র সে নয়। বলছে এত সহজে সে ছেড়ে দেবে, তার নতুন জামা চাই মানে নতুন জামাই চাই, এত সহজে সে ছাড়ার পাত্র নয়। কি করলো তাহলে? ও স্কুলে যাওয়া বন্ধ করে দিল, খাওয়া ছেড়ে দিল এবং রাত্রিরে বাড়ি ফিরতে রাজি হলো না, বুঝা গেল? অর্থাৎ সেই জামার জন্য সে কি করলো, স্কুলে যাওয়া বন্ধ করে দিল। বলছে দরকার নেই পড়াশোনা করে স্কুল যাবো না, আমার জামা নেই মানে আমি কিছু করবো না, খাবো নি, খাওয়া বন্ধ করে দিল। বলছে খাওয়ারও দরকার নেই আমার, কারণ আমার জামাটাই দরকার। আর এখনকার ছেলে মেয়েগুলো কি বলবে, আমার মোবাইল ফোনটাই দরকার, তাই না? মানে মোবাইল ফোন নাই মানে আমি স্কুল যাবো না। কিন্তু সব সেটা বলেনি, আর অমৃত সেটা বলেনি, সে বলছে তার একটা জামা দরকার, কারণ তাকে স্কুলে যেতে হয়, বুঝলো? বলছে যে স্কুলে যাওয়া বন্ধ করে দিল, খাওয়া ছেড়ে দিল এবং রাত্রিরে বাড়ি ফিরতে রাজি হলো না। শেষমেশ ওর মা হাল ছেড়ে দিয়ে অমৃতের বাবাকে ওর জন্য নতুন জামা কিনে দিতে রাজি করালেন। বলছে অমৃতের বাবাকে কি ওর জন্য নতুন জামা কিনে দিতে রাজি করালেন। এরপর উনি গিয়ে ইসাপের বাবার গোয়াল ঘর থেকে লুকিয়ে থাকা অমৃতকে বাড়ি নিয়ে এলেন। তাহলে এরপরে তাহলে দেখা যাচ্ছে সে স্কুলেও যায়নি, রাত্রেও বাড়ি ফেরেনি, তাহলে কোথায় ছিল? না ইসাপের বাবার গোয়াল ঘরে লুকিয়েছিল। ঠিক আছে, ইসাপের বাবার গোয়াল ঘরে লুকিয়েছিল, আর সেই ইসাপের বাবার গোয়াল ঘর থেকে যে লুকিয়েছিল অমৃত, তাকে কিন্তু বাড়ি নিয়ে এলো। এটা হচ্ছে ভিডিওর ফার্স্ট পার্ট, আজকে আমরা এখানে শেষ করলাম। এর পরবর্তীকালে আমরা নিয়ে আসবো এই ভিডিওটির সেকেন্ড পার্ট। ততক্ষণে তোমরা ভালো থাকো এবং সুস্থ থাকো। এই সেকেন্ড পার্টটি দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে আমি যখনই ভিডিও আপলোড করে ছাড়বো তখনই তোমার ফোনে কিন্তু ওই মোবাইলে নোটিফিকেশান চলে যাবে, সবার আগে কিন্তু তুমি এটি পেয়ে যাবে, সবার থেকে তুমি কিন্তু একটু এগিয়ে থাকবে। তো আজকে এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।